গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখন ঘড়িতে বাজে দশটা চার। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি, তোমরা দেখতে থাকো। যাচ্ছি ঘুরতে, যাই ওই যে বাড়ি। বাবা ভুম ভুম। আমরা চলে এসেছি জেঠি বাড়িতে। জেঠি বাড়িতে আসার জন্যই তো বের হয়েছিলাম, তো চলে এসেছি জেঠি বাড়িতে। পুজো হয়েছে, উম হেঁটে হেঁটে এসেছি, টোটো পাইনি তাই এখন একটু ঘরে হাওয়া খাওয়ার জন্য বেরিয়েছি, একটু বসেছি, ফ্যান চলছে। আর জেঠি অসুস্থ, জেঠি তাও পুজো করেছে, জেঠি বাইরে আছে আর কি। আমি ঘরে এসেছি, বৌদিরা সবাই আছে। তো খেলা দাও, তো এখানে আছি। এখানটায় যেমন মনে করো উম জঙ্গল টাইপের একটু বাঁশ বাগান গাছপালা আছে, এখানটায় প্রচুর হাওয়া, ভালো লাগে আর কি। হাই করো, আমার ছেলে হাই বলে দিয়েছে। এটা কিন্তু আমার ছেলে না, এটা কিন্তু আমার মেয়ে, ঠিক আছে? কেউ বলবে না কিন্তু ছেলে না, মানে ওকে ছেলের মতো দেখতে, বাট ছেলে নয়। তো ঠিক আছে, আমি একটু হাওয়া খাই, তোমাদের সামনে ক্যামেরার সামনে পরে আসছি। পড়বা পড়বা পড়বা।
Hi, Mama. Bum, bum.
Good evening বন্ধুরা, চলে এসেছি বিকেলে।
Oh, Mama.
মেয়ে খেলছে, মেয়ের এখানে বসে আছি আমি। তো এখানটাই বসে বসে কয়টা রিলস বানিয়েছি তোমাদের জন্য, তোমাদেরকে দিয়ে আমার অলরেডি দেওয়া হয়ে আছে, তো তোমরা দেখে নিও। এই যে আমার মেয়ে আর আমি। প্রচুর গরম এইখানটায় কোচবিহারে, যদিও গরম থাকলেও গাছপালাগুলো আছে তো, এই যে এই যে গাছপালাগুলো থাকাতে না প্রচুর মানে শান্তি। আর এটা হলো আমাদের বাড়ি।
পেঁপে খাও।
যাই না বাবা। এই যে এগুলো থাকাতে অনেকটা বাঁচা গেল।
Okay.
তো কথা বলি না তোমাদের সঙ্গে, আজ ভিডিওটা করতে পারিনি। দিদির শরীরটা ভালো না, দিদি মানে দিদির ওখানে মা গিয়েছে, আমি যাইনি। মানে ছোট বাচ্চা তো, তো গেলেও না ঢুকতে দিবে না, ঢুকতে দিবে না বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে, ওর জন্য আর যাইনি। মা গেল, মা গিয়ে খবর দিল যে একটু সুস্থ আছে, তাই বিকালে দিয়ে দিবে ছুটি। বিকাল বলতে সন্ধ্যেবেলা। সন্ধেবেলা ছুটি দিবে, সন্ধে কটা, ছটা সাড়ে ছটা বাজবে তখন ছুটি দিবে। আর এটা আমাদের আগের বাড়ি ছিল, বাড়িটার কি অবস্থা। এটা আগের বাড়ি, আর ওই পাশটা আমাদের এখনকার বাড়ি। তো খুব আরাম জায়গাটায়, হেঁটে হেঁটে যাওয়া যায়। অ্যাকচুয়ালি পায়ে ব্যথা লাগছে, খালি পায়ে আসছে। চলো বাবা, আর যাবো না, আর যাবো না, আসো। তো চলো করে এসছি। না এটা বাইন্দা তুই যাবি নাকি? যাবো বাজারে, বাজারে যাব, বাজারে যাব, বাজারে যাব। বাজারে গিয়ে একটা জিনিস কিনবো, একটা জিনিস কিনে তারপর বাড়িতে আসবো।
মা দাদু কই? মা দাদু কই?
ঘরে।
আজকের জন্য ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা, ফিরে আসছে নেক্সট ভিডিওতে।
একটু পরে এসছি।